মৌনং সম্মতি লক্ষণম, সবাই জানেন। মৌনং বা মৌন, মৌনতা হচ্ছে চুপ করে থাকাটা হচ্ছে আপনার সহমত পোষণ করার একটা লক্ষণ। এটা আমরা সবাই জানি না। নতুন করে বলার কারণ কি? নতুন করে বলার কারণ হচ্ছে এই যে এতদিন ধরে এই যে ফোকলাকে ছেটে দেওয়ার পর ফোকলার যে সত্যবাদী হয়ে ওঠার যে সেই পিরিয়ড চলছে, কাউকে ব্যক্ত করা তার মনের কথা, তার সাথে কি কি হয়েছে বিগত দেড় পৌনে দু বছর ধরে এবং সে কতখানি এর জন্য দায়ী, সমস্তটাই এখন সবার অজানা কারণ নেই, সবাই জেনে গেছেন। তাই এইগুলো কার এগেনস্টে হচ্ছে? সেই সংসার ফেলে আসা, পাঁচ বছরের গোছানো সংসার, সন্তান ফেলে আসা, সেই রমণীটার এগেনস্টে বলা হচ্ছে। রমণীটা কিছু বলছে না, কারণ কি? ওই যে বললাম মৌনং সম্মতি লক্ষণম। তাহলে ও ডাইরেক্ট এবং ইনডাইরেক্টভাবে ও মেনে নিচ্ছে যে তার সাথে এই কর্মকাণ্ডগুলো হয়েছে এবং সে নিজেও মেনে নিয়েছিল, তাই না? ওই কমিউনিটি পোস্টের মাধ্যমে কমিউনিটি পোস্টের মাধ্যমে সেও বলেছিল। তারপরে ইচ্ছামতি দিয়ে প্রচুর জল বয়ে গেছে, যেগুলো আপনার আমার মানে জানার মানে এখতিয়ারের মধ্যে ছিল না, আমরা জেনেছি এবং পরিষ্কারভাবে সেগুলো আজকে ল্যাটা বা ফোকলা বলছে বলে, কিন্তু এইগুলো তো আমরা বারংবার আরসের ভিডিওর মাধ্যমে দিয়ে জেনেছি, স মানে বক্তব্য রাখছে সেগুলোও দেখেছি, শ্বশুর মাঝে মাঝে পাশের বাড়ি কাকু হয়ে যেত, এরকম অনেক কিছু নতুন নতুন অনেক কিছুও জানতে পারছি। ফোকলা বাবার মানে রুস্তমি দেওয়ার ক্যালমাও আছে, মানে জায়গা মতন পড়লে যে কী অবস্থা সেটাও বলে দিয়েছে, যে একদম সাইজ করে দিয়েছিল আমাকে। তা আজকে কেন এইসব কথাগুলো বলছি? কারণ যা যা ও বলেছে, এই যে আজকে চার মিনিট সাতান্ন সেকেন্ড, হ্যাঁ, যারা একে দিবানিশি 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 বাই ফোনেও বলতে পারে, কমেন্ট বক্সেও বলতে পারে, বা ভিডিও আকারেও যারা বলছে, তাদের কি এক চুলো পাত্তা দিচ্ছে? হ্যাঁ, আজকে প্রথম আরম্ভ করলো তার মায়ের ঝটিকা সফর, সব আসবো এক এক করে আসবো, আগে এর কথা বলে নিই। এই যে যারা ওর কমেন্ট বক্সে কিছু করার নেই তো, ও তো ওদের কিছু দিয়ে পুচ্ছে না, মানে তার ভালোবাসার দিদিদের, এখন তারা কি করবে? কারণ ও যে কৃতকর্মগুলো করেছে, কর্মকাণ্ডগুলো ঘটিয়ে রেখেছে, যেগুলো আমরা ফোকলার থেকে জেনেছি যে ও আপদ মস্তক একজন মানে ড্রাঙ্কার, মাতাল, হুম, অস্বীকার করার জায়গা নেই, এবং সে অস্বীকারও করছে না। সে ওই একটা দুটো কথা দিচ্ছে, মানুষে এমনিও ছুটে আসছে চার মিনিট, এরপর মানুষ দেখা ছেড়ে দেবে, কারণ ওর এখান থেকে ইনকাম একমাত্র করছে সেটা হচ্ছে ওর নেশার জিনিস, নেশা ভান, ফাস্ট ফুড। মানে ভগবান এত তাড়াতাড়ি একবারে মানে হাতে নাতে ওকে ফল ভোগ করিয়ে দিল, এটা কিন্তু আমরা ভাবিনি, আমি ভাবিনি ইতনা জলদি ভগবান দেখিয়ে দেবে। মানে দেরি হয় না, ভগবানের ঘরে শাস্তিটা পেতেও দেরি হচ্ছে না। তা সেই জায়গা দিয়ে দাঁড়িয়ে ও কিছুই বলছে না, সমস্ত কিছু মেনে নিচ্ছে। আমি ড্রিঙ্ক করি, এটা ওর প্রতিবাদের কোনো কথা নেই। ও জানে ও যা যা বলছে ফোকলা সমস্তই সত্য কথা বলছে। হ্যাঁ, বলার মধ্যে মানুষের চোখে ভালো সাজার জন্য বলছে, আমি যেখানেই যাই সেখানেই আমার পিছনে শালারা লাগে, মানে যেখানে যাই সেখানেই আমি প্রেমে পড়ে যাই। তুমি তো বিশাল বড় একটা সতী, যার কারণে মানে তোমার এইটা বলে মানে জানো ধোপে কিছুই টিকবে না। আর যারা ওই যে যারা বারংবার বলে আসছে এটা কর রে বাবা, ওইটা কর রে বাবা, হ্যাঁ আমি কমেন্ট বক্স তুলে বলবো যে কেউ কেউ বলেছে নাম পাল্টিয়ে তোমার অরিজিনাল নামটা নিয়ে বলছে এটা শর্টস করো, কারণ তুমি ব্লগ দিচ্ছ না, তুমি শর্টস দিচ্ছ। এ তো একশো বার দুই চার পাঁচ মিনিটের এগুলো কখনো ব্লগ হতে পারে না। এগুলো জাস্ট যারা ওই যে ওই মুস্কান আর সাহিল, এরা কি কারণে এরা একে অপরকে ভালোবাসে, এ স্বামী দ্বারা নির্যাতিত হয়ে এরা হেক্স মেটানোর জন্যে, এরা নেশা, নেশাটাকে তারা কন্টিনিউ চালিয়ে গেছে। আমি ওই সৌরভ আর সাহিল যে আর পৃথিবীতে নেই, আমি ভাবি উফ, এই এই কি ঘেঁষতে দিয়েছিল কি করে পাশে মুস্কান না। তবে ঠিকই আছে, যে যেমন জগৎ দেখে তেমন, যেমন দেখেছে ফুকলি ফোকলাকে কিভাবে এসছে এখানে তো পরে নেশা ভান, ও তো আগে থেকে নেশাই করতো, ছেলের বাবাও বলেছে ও সাদা পছন্দ করে, চার বোতল ভটকা কাম মেরা রচকা। যাই হোক, সে জায়গায় দাঁড়িয়ে এরা নেশা ভান, কারণ তাদের আর কিছু নতুন করে পাওয়ার নেই। এমন না শ্বশুরবাড়ি থেকে সত্যি করেই নির্যাতিতা হয়ে বেরিয়ে এসছে, ও জানে কি কারণে আমি বেরিয়ে এসেছি, আর সেটা সমাজের চোখে মানে খুব তাড়াতাড়ি মানুষের চোখটা খুলেছে, তাই কি না? আর এখানে মদত দিয়েছে নিজের পরিবার, মদত মানে কি, যা দুর্গলায় গেছে। এই যে ঝটিকা সফর ওর মায়ের, এটা কি মনে হয় মেয়েকে দেখতে এসছে? মেয়েকে দেখতে এলে এইরমভাবে কেউ আসে না। বাপের কাছে দরকার ছিল তার মায়ের, কি করবে, সরাসরি বেড়াকে যাবে একা একা, তাই মেয়েকে ভায়া করে নিয়ে গেছে। এরা সব কিছুই করে স্বার্থের জন্যে, একটা পা ফেলে দশবার চিন্তা করে এখানে আমার স্বার্থ জড়িয়ে আছে কিনা, বোঝাতে পারছি? বাপের কাছে টাকা পয়সা নিতে ওই সপ্তাহে, তাই জন্যে এসছে, ওই একটা বেলা ছেলের বউ চালিয়ে নিতে পারবে। তাহলে মেয়ে না আছে বাজারঘাট করা, আসলে জীবনটাই তো ছন্ন ছাড়া। এখন যারা ভালোবাসে তাদের কি কাজ জানেন? তারা বুঝে গেছে তাদের কথা শুনবে না। তারা এখন ওর যে কমেন্ট বক্স নোংরায় ভরে যাচ্ছে, আর ওর কারণেই ভরছে, সেগুলো পরিষ্কার করার দায়িত্ব নিয়ে নিয়েছে রুতি, তারপরে মিসেস বাঙালিয়ানা। আরে ওকে তো এইসব ভাষা বলবেই, কত আটকাবি, কত আটকাবি? ও যে কর্মকাণ্ডগুলো করছে তাতে তো ওকে কেউ চুম্মার চাটি দেবে না, ফুল বেলপাতা ছড়াবে না, চন্দন দিয়ে মাখামাখি করবে না, করবে কি? তাহলে ওকে যেগুলো যারা বলছে, একটা ওকে বেকার কথা বলছে, হ্যাঁ, তাহলে তোরা মুখ নষ্ট করছিস, বুঝতেই পারছি না। হরুতি কাকে বললেন? হেসা বলেছে ওকে, এই হেসা কাকে বললেন বুঝতেই পারতিছি না, কাকে বললেন? শোন, অনেক করেছিস, অনেক করেছিস, ছিঁড়ে আটি বেঁধে বাজারে বাজারে বিক্রি করেছিস, ওই ফুকলি, ফুকলির ভালোবাসার দিদিদের বলছি, দেখ লাস্ট চেষ্টা কর, ওকে প্রপার ওয়েতে ওর কাউন্সিলিং, ওর সাইকিয়াট্রিস্ট, যে কোনো জিনিস ওর জন্য সুখকর এবং ফলপ্রসূ হয় এই রকম কিছু কর। অনেক ছিঁড়েছিস, অনেক নোংরামিকে তোরা অনেক নোংরামিকে তোরা ঢাকার চেষ্টা করেছিস, পারিসনি। এখন কি করছিস? ওই হেগে দিয়ে যাওয়া মানুষের গুগুলো তোরা ঘেটে নয় মাখছিস, নয় পরিষ্কার করছিস। ওকে অনেক কম বলছে, ওর মাকে শুনতে হচ্ছে, ওর বাপকে শুনতে হচ্ছে, আর মেয়েকে তো শুনতেই হচ্ছে। কেউ ক্রিয়েটাররা তাকে নিয়ে করছে, আর ভিউয়ার্সরা তো তার কমেন্ট বক্সেই বলবে না। এবার কমেন্ট বক্সে এরা বসে আছে একদম হারপিক নিয়ে, তাই না? রুতি মিসেস বাঙালিয়ানা, সংসার করো মনে হয় না, সারা দিন ধরে এই নোংরা মুখে ঘাটাঘাটি করো মনে হয় না। তুমিও এরই মতন, যারা এই যে এত ভালোবাসে এত ভালোবাসে করছে, অ্যাকচুয়ালি সত্যি কি এরা ভালোবাসে? এরা ভালোবাসলে এ শুনতো, এও জানে আমি শুনবো না, তাহলে পাত্তা তো দিচ্ছে না। তাহলে আমরা কি বুঝতে পারছি? ফোকলা যা যা বলেছে সেটায় ও শিলমোহর দিচ্ছে। ওই যে বললাম মৌনং সম্মতি লক্ষণম, তাহলে ও তো বুঝিয়ে দিচ্ছে। এখানে তো আমাদের প্রুভ করার কাউকে মানে বাধ্য নই আমরা, আমরাও জানি, সবাই জানে। আজকে আমি ভাবলাম পাবলিকের ঝাঁটা পেটাতে ওর মা বোধহয় মেয়ের কাছে এসছে। আরে না রে ভাই, বাপের কাছে যাওয়ার জন্য মেয়েকে ভায়া করে নিয়ে গেছে টাকা পয়সা, সপ্তাহের টাকা পয়সা নেওয়ার জন্যে। আর মেয়ে কি করছে? মেয়ে বারংবার যারা ভালোবাসি ভালোবাসি করছে তাদের চোখের মধ্যে দুটো চোখে দুটো আঙুল ঠেসকে দিয়ে বারংবার ফাস্টফুড ওই লুকলাইকে বিষ খাচ্ছে। তাহলে ও ভালো হওয়ার নয়, ও নিজেকে এইভাবেই এগিয়ে নিয়ে যাবে। সে লাল জল হোক আর ফাস্টফুড ভেজিটেবল চপ হোক, চিকেন চপ হোক, ডিমের ডেভিল হোক আর চাউমিন হোক। আমি তাদের উদ্দেশ্যে বলবো কমেন্ট বক্সে পড়ে থাকাটাই এখন শ্রেয়, কারণ আর কিচ্ছু করার নেই। ও যেই পথে যাওয়ার সেই পথে গেছে। সুখে থাকতে ভূত এসে কিলোয় না, সেটা হয়ে গেছে ওর লাইফের সাথে। পাঁচটা বছর একজনের দ্বারাই, বলে না পতির পুণ্যে সতীর পুণ্য যেমন আছে, আর সতীর জন্য সংসার টিকে থাকে। এখন এই কথাগুলো ভীষণভাবে প্রযোজ্য মনে করছি আমরা। আগেকার দিনে দেখবেন অনেকের বাড়িতে আছে আসন করে এইটা লেখা থাকে, আবার সেইটাকে আবার ফটো আকারে বাঁধায়, বুঝলেন কি না? তাহলে সেইগুলো ওর সাথে যায় না। না হলে চিন্তা করুন, এই যারা যারা ওকে সাপোর্ট করে অধিকাংশই মাতৃত্ব লাভ করেছেন, তাদের এই মাতৃত্বের জায়গায় টনটন করে ওঠার থেকে বলছি, এই কোনো অ্যাঙ্গেল থেকে সংসারী না তো, এই কোনো অ্যাঙ্গেল থেকে মা হওয়ার মানে উপযুক্তা না। দালাল বলছে ভাগ্যিস ওই যে ওই যে কিনা মনে থুনথুন ওই রুমালির বর নাকি বলেছিল ভাগ্যিস শাশুড়ি এখানে এসেছিলো তাই জন্যে ও মা হয়েছে। সত্যি সত্যি করেই ইস, যদি না যেত না আজকে বাচ্চাটা ভূমিষ্ঠ হতো না পৃথিবীতে। আর এই রকম মানে আগাছা নোংরা আবর্জনা যুক্ত ক্যারেক্টারলেস মাকেও দেখতে হতো না।
আজকে না হয় কালকে যখন সে বুঝতে শিখবে, বুঝবে যে মা কেন বাড়িতে নেই, তাই না? তাহলে সেই মা বাচ্চা নেওয়ার জন্য কি করলো, ছ সাত মাস পর বাচ্চা নেওয়ার জন্যে কুরকুরানি জাগলো। আমি তো বলবো যে ভগবানের কাছে এই প্রার্থনা করব বাচ্চা যেন ও কোনোদিন না পায়, কারণ বাচ্চা বাড়ির অ্যাটমসফিয়ারে বড় হয়, সেখানে মা বাবা আরও যারা থাকে, ঠাকুমা দিদিমা ঠাকুরদাদা দাদু, তাদের থেকে কিন্তু তারা প্রথম শেখে। প্রাইমারি যে শিক্ষা সেটা বাড়ি থেকেই পায়। মা যদি এরকম হয়, মা যদি এইরকম ড্রিঙ্ক করে ঘুমায়, মা যদি এরকম বেলা করে ওঠে, রুতি বলছে ও ড্রিঙ্ক করে দেখেছো, মা গো মা, ও মা মা মা, ও বাবা, আর তোমরা তোমাদের কি করা উচিত বলো তো? তোমাদের বাঁধিয়ে রাখা উচিত, বুঝলে? অখাদ্যগুলো বসে গেছে ওকে সাপোর্ট করার জন্য, দেখছে ও নোংরামি করছে, কারো কথা পাত্তা দিচ্ছে না, বাইরে থেকে খাবার এনে রাত্রেও খাবে, সকালেও জল খাবার হয়ে যাবে। তাহলে এই তো অবস্থা, এই তো ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে মেখে খাচ্ছে, তার আগের দিনের ওই মাংস বার করে এই তো খাচ্ছে, এই তো লাইফ। এই লাইফটাই কি ও চেয়েছিল? সত্যি করে এই লাইফটাই চেয়েছিল? হ্যাঁ, ছি, ধিক্কার। একে সাপোর্ট করা অবশ্যই পরের, আগে একে কাউন্সিলিংয়ের দরকার, কারণ আপনারা দেখবেন ও কোথায় যায়। ওই আর একটা মুস্কান ও তৈরি হচ্ছে, নেশা নেশা, আর আর এই নেশা ওকে বাঁচিয়ে রাখবে। ও বাঁচার অনুপ্রেরণা হচ্ছে নেশা করা। আজকে চার মিনিট সাতান্ন সেকেন্ডের শর্টস দিয়েছে, ব্লগ না, এরপরে আরও কমবে। আর একজন বলছে যারা তোমাকে নেগেটিভ কমেন্ট করে তাদেরগুলো ডিলিট করো, তারা চায় তুমি ধুয়ে মুছে যাও, তুমি ব্লগ দাও। আরে দাঁড়া, ও নেশার ভান করে উঠবে, ও তো দেখেই বোঝা যাচ্ছে। তারপরে নেশা কাটবে, তারপর ধাতস্থ হবে যে আমি পৃথিবী গ্রহে আছি, তারপর তো ব্লগ করবে, তাই না? আজকে ওর কারণে ওর এই দিনগুলো দেখতে হচ্ছে, আগামী দিনগুলো কি হবে সেটা আপনারা বুঝতে পারছেন, দেখছেন তো? হুম, মেয়ে বাবাকেও নিতে পারছে না, হ্যাঁ বাবার ক্যামেরায় মেয়েকে একটু দেখালো, তা সেইখানে আমরা বুঝতে পারছি। আর ও কী দিয়েছে টাইটেল, সবাই ছুটে এসে দেখুন আমরা কোর্টে গেছিলাম ফুল ফ্যামিলি। সত্যি আমি শুধু ভাবি আর কত নোংরামি ও দেখাবে আর আমাদের দেখতে হবে। চলো ইন্ট্রো ইন্ট্রো বাবা ইন্ট্রো দিতে ভুলে গেলে হবে নাকি? হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। সুখে থাকতে ভূতই কিলে ওর হয়েছে সেই অবস্থা। আজকে গোছানো একটা সংসার, এই তো শিলাদেবীর শরীরের কি অবস্থা, আজকে তার কি এই হাত পুড়িয়ে এইরকম অমানসিক পরিশ্রম করে খাওয়ার কথা? একজন যদি হেল্পিং হ্যান্ড থাকতো, তাই না, তাহলে তো তার তো সুবিধাই হতো অসুবিধার জায়গায়। তাহলে আজকে যেই পরিশ্রমী তার শ্বশুর তার শাশুড়ি, তাহলে তাকে কুটোটি নাড়তে হতো না।
আর যদি সংসারে দুজন যদি একসাথে কাজ করে কাঁধে কাঁধ মিলিয়ে, তাহলে সেইটাকে কাজ মনে হয় না, মনে হয় ভালোবাসা। তাহলে তাকে মানে বিপথে চালিত হওয়ার জন্য তার মধ্যে ওই যে বলে না নরক, নরকগুলো কীটগুলো তার মাথায় বাস করছিল। এই যে দু হাতে রোজগার, আজকে রোজগারটা ওর কোথায় গিয়ে ঠেকেছে সেটা দেখবেন। আজকে মানুষ যে কজন মানুষ দেখতে যাচ্ছে, ওই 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 কদাকারগুলোকে ছেড়ে তারা দেখতে যাচ্ছে কি পজিশনে ও আছে, কি অধপতন তার হচ্ছে, কোথায় নেমে যাচ্ছে, এইটা দেখতে যাচ্ছে। আর আমাদের তো দেখতেই হবে, আমার মতন যারা ওকে নিয়ে কন্ট্রোভার্সি করছে, কারণ তাদের তো এটা কন্টেন্ট, তাই না? আজকে মা আসছে মায়ের স্বার্থে, বাবা যাচ্ছে সেই ফ্ল্যাটে বাবার স্বার্থে, কারণ বাবা খাবে দাবে সামনেই তো বেড়া, তাই কারণে। আর মা যাচ্ছে তার বন্ধুর কাছে তার সপ্তাহের টাকা নিতে, সেই ভায়া করছে মেয়েকে। ওই যে মেয়ে বলছে না চার পয়সা আমি দেবো, জানে মেয়ের কাছে গেলেই হলো, সমস্ত খরচা মেয়ে। তাহলে ওকে শ্বশুরবাড়ির লোক ইউজ করেছে, শ্বশুরবাড়ির লোক ওকে নির্যাতন করেছে। সবচেয়ে যদি নির্যাতন করে থাকে সেটা হচ্ছে বাপের বাড়ির লোক। ও মেয়েরা বেশি সময়টা জীবনটা কাটায় শ্বশুরবাড়িতে, তাদেরও ছাপিয়ে চলে গেছে এই ক্যাথা। মানে যদি থাকতো পরবর্তী আরও জীবনটা যদি অতিবাহিত করতো, তার মা বাবা তাকে বিদায় করেছে, তারপর তারা দায়িত্ব নেবে কেন বলুন তো? এই কারণেই তাকে পে দিয়ে বার করে দিয়েছে, যা তুই কোথায় গেলি আমাদের দেখার দরকার নেই, তাই না? সেটাই হচ্ছে কারণ। আজকে অবশ্যই করে ছেলের বাবা ভুল যদি করে থাকে তাকেও শুনতে হবে, তাই না? এই যে গতকাল আমি বলেছি, ফলো করো না, অনেক মহিষী নারী আছে, তাদের ফলো করো, পড়ো, পড়াশোনার কোনো বয়স নেই, পড়ো না। এই যে কি আর বলবো নতুন করে বেনা মনে মুক্ত ছড়ানোর মতো। যাই হোক, যে যেমন কর্ম করবে তাকে তার ফল পেতেই হবে। কেউ দেরি করে পায়, কেউ সাং সাং পায়। ক্যাথা সাং সাং পাচ্ছে, কেন পাচ্ছে জানেন? শুধু ওই দেবশিশুটার জন্যে। যে মানুষ মাথা কোটে সন্তান প্রসবের জন্যে, নিঃসন্তান যারা, তাদের উপর দিয়ে কী যায় সেগুলো বোঝার নিশ্চয়ই আমরা বুঝতে পারি বা আমাদের বোঝার ক্ষমতা হয়েছে। সেই জায়গায় এরকম একটা জলি মানে ভীষণভাবে মেরিটোরিয়াস, আমার আমার আমি যেটা দেখতে পাই, বাচ্চাটার উপস্থিত বুদ্ধি যা সুন্দর না। আমার পাশের গুটিটা, কালকে আমি বেরিয়েছি আমার কর্তার সাথে বাইকে করে ওকে নিয়ে গেছি, ওকে বসিয়ে জিজ্ঞাসা করছি কাকে বেশি ভালোবাসিস, ঠাম্মিকে না দাদুকে? চিন্তা করতে পারবেন না আপনারা, ও যে হেসে মেকআপ দিচ্ছে, না বলছে ঠাম্মি না বলছে দাদু, যতবার জিজ্ঞাসা করছি ততবার আমি ভাবি এরা যদি ঠিক মতন গাইড পায়, মেরিটোরিয়াস, এগুলো চলমান মানে কি বলবো কম্পিউটার, তাহলে সেই রকম বাচ্চাকে ফেলে তার মা নিজের সুখ ভোগ নিতে গেছে, বিলাতে গেছে, তার এইরকম হবে না তো কার হবে আপনারা বলুন? আজকে যারা এই ঠাম্মি বর্দা এদের কলুষিত করার চেষ্টা করছে তাদেরও খুব ভালো হবে না। কন্ট্রোভার্সি করতে গেলে যাকে তাকে নিয়ে নোংরামো করলেই হয় না।
তার মা এইরকম একটা দেবশিশু ফেলে নোংরামিকে সাথ দিতে গেছে, কিন্তু সেটাকেও সে টিকিয়ে রাখতে পারেনি, কারণ নোংরা যে, নোংরাকে টিকিয়ে রাখা যায় না। আর ফোকলা যা বলছে আগামী দিন আরও বলবে, লিখে রাখুন। যদি ফোকলাকে ফুকলি বাড়িতে ঠাই দেয় তাহলে ইরেজ হয়ে যাবে, আর যদি মনে হয় যে ফোকলা বলবে, কারণ ফোকলাকে ছেটে দিয়েছে যা বোঝা যাচ্ছে, ছেটে দিয়ে ওই ওই যে সুরার পিপায় ডুব দিয়ে রয়েছে, এবং এর ভবিষ্যৎ আগামী দিন কি হতে চলেছে আপনারাই দেখবেন। দেখুন না তার এই জাং জুয়েলারি হয়ে গেল, হয়ে গেল কি না? তাহলে ব্যবসা লেলো, বিশাল ব্যবসা করছিল না, কে কে ব্যাঘাত ঘটালো? তোর ওই you are rock, রণদীপ্তবাবু you are rock, সে এখন ফোকলা হয়ে গেল। কেন রে বে, ফোকলা কেন হবে? তোদের মেয়ের তো ইল্লিগাল জামাই, তা তোরাও তো জামাই হিসেবে মানবি, তাই না? অত্যাচারীগুলো, অসভ্যগুলো, কুলাঙ্গারগুলো নোংরাকে সাপোর্ট করতে বসে গেছে। আর ওই নোংরার, ওর নোংরার পতন আপনারা দেখতে পাবেন। চলো বন্ধুরা, এইটুখানি বললাম। অবশ্যই করে কমেন্ট বক্স পড়লে আপনারা বুঝে যাবেন যে ওকে কী শুনতে হচ্ছে। আর সেই নোংরা কমেন্ট বক্স পরিষ্কারের দায়িত্ব নিয়ে নিয়েছে মিসেস বাঙালিয়ানা, হুরুতি, এরা কিছু কিছুটা। আরে ওকে, ও যে কর্ম করছে ওকে তো সেটা শুনতেই হবে, তাই না? সে কত আর পরিষ্কার করবে? নরক কি কোনোদিন কেউ পরিষ্কার করে উঠতে পেরেছে এরকম কখনো শুনেছেন? না তো। তাহলে চলমান নরককে তো মানুষ তো বলবেই। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। Love you all. Reels কেমন হচ্ছে অবশ্যই করে কমেন্টস করবেন। আরও আরও নতুন নতুন রিলস আপনাদের আমি উপহার দেবো।